নমস্কার, আমি ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, HomeoClinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো বেসডোজ ডিজিজ, বিষক্রিয়াজনিত গলগণ্ড রোগ। বিষক্রিয়াজনিত গলগণ্ড রোগ, গলায় যে সমস্ত গ্ল্যান্ডগুলি আছে তাদের যখনই কোনো বিষক্রিয়া বা ইনফেকশন হয়, যার জন্য গলা ফুলে যায়, গলায় যন্ত্রণা হয়, গিটগিটগুলো যন্ত্রণা হয়, প্রচণ্ড ব্যথা হয়, গাল দিয়ে লালা পড়ে, ঢোক গিলতে কষ্ট হয়, বিভিন্ন রকমের ইনফেকশন আসে। সে সমস্ত ইনফেকশনের জন্য যে সমস্ত মেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। যেরকম অনেক সময় বলে যে গলগণ্ড রোগ হয়েছে বা ওটাকে বলে ডিপথেরিয়া, এক ধরনের গলগণ্ড রোগ। কিন্তু ডিপথেরিয়া যখন হয় গলনালী ফুলে যায়, অর্থাৎ তখন নালা পড়তে থাকে, গল গল করে নালা পড়তে থাকে, কোনো ঢোক গিলতে পারে না, কোনো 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 জিনিস খেতে পারে না, একে বলে বেস ডোজ ডিজিজ, অর্থাৎ বিষক্রিয়াজনিত গলগণ্ড রোগ এটাকে বলে। কিন্তু যখনই আমরা এই সিমটমগুলি দেখব তখন আমরা তাদের সঠিকভাবে সিমটম জেনে মেডিসিন প্রয়োগ করতে হবে, অবশ্যই কাজ হবে। এই বিষক্রিয়াজনিত গলগণ্ড রোগের যে সমস্ত মেডিসিন, তার মধ্যে প্রথম মেডিসিনটি হলো বেলেডোনা। যখন কোনো রোগী এই সমস্ত সমস্যা নিয়ে আসবে, তার গলা ফুলে গেছে, গলায় লাল লাল গ্ল্যান্ডগুলো ফুলে গেছে, লাল জ্বর জ্বর আছে শরীরে, গাল দিয়ে লালা পড়ছে এবং লালা অত্যন্ত গরম, চোখ মুখ লাল, থমথমে ভাব, মাথায় যন্ত্রণা, সে অত্যন্ত অনেক সময় দেখা যাচ্ছে এত যন্ত্রণা, এত অস্বস্তি বোধ লাগে যে সবসময় ভুল বকে, অর্থাৎ গলার ইনফেকশনের জন্য সে ভুল বকতে থাকে, তার শরীরে জ্বালা উঠে যায়, চোখ মুখ কান দিয়ে গরম গরম বেরোতে থাকে। এই সিমটমটি যখন দেখব সেক্ষেত্রে আমরা বেলেডোনা প্রয়োগ করব। সাধারণত থার্টি পাওয়ার দিনে তিনবার। বেলেডোনা একটি লোয়ার মেডিসিন, এক্ষেত্রে থার্টি পাওয়ার দিনে তিনবার কন্টিনিউ চালানো যেতে পারে, অর্থাৎ পরপর তিন দিন বা চার দিন চালানো যেতে পারে বা পাঁচ দিন চালানো যেতে পারে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ এই সিমটমটি যখন দেখব তখনই আমরা বেলেডোনা অবশ্যই প্রয়োগ করব। একটু বয়স্ক হলে থার্টি পাওয়ার পরপর তিন দিন দেওয়ার পরে টু হান্ড্রেড পাওয়ার আসতে হবে। তখন দেখা যাচ্ছে থার্টি পাওয়ারে ভালো রেজাল্ট আসছে না, সেক্ষেত্রে টু হান্ড্রেড পাওয়ার দিতে হবে, অবশ্যই কাজ হবে, কোনো ভুল নাই। অর্থাৎ গলগণ্ড একটা মারাত্মক রোগ, এক্ষেত্রে যখনই এই সমস্যাগুলো রুগী নিয়ে আসে তা কিন্তু কাল বিলম্ব করা যায় না, তাকে সঠিকভাবে ডায়াগনোস করে মেডিসিন প্রয়োগ না করা পর্যন্ত কিন্তু রুগী সুস্থ হবে না, এটা মারাত্মক রোগ। পরের মেডিসিনটি হলো জোডাম। জোডাম মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। জোডাম মেডিসিনটি যখনই আমরা প্রয়োগ করব তার প্রধান সিমটমটি হলো রোগীর অতিরিক্ত আয়োডিনের জন্য থাইরয়েড গ্রন্থি অত্যন্ত বেড়ে যায়, যার জন্য সে অত্যধিক পরিমাণে কষ্ট ভোগ করতে থাকে, ঢোক গিলতে কষ্ট হয়, অতিরিক্ত কষ্ট বোধ করতে থাকে। মনে রাখবেন যে জোডাম ওষুধটি যখনই প্রয়োগ করব অত্যাধিক পরিমাণে আয়োডিন জমে যায় শরীরে এবং আয়োডিনের জন্য তার গলগ্রন্থি থেকে এক প্রকার রস বেরোতে থাকে, তার জন্য গলা ফুলে যায়, গলা লালা হয়, লালা পড়তে থাকে, এবং তাকে বলে গলগণ্ড রোগ। গলা ফুলে ওখান থেকে রক্তভাব লাল লাল লালা আসতে থাকে, রোগী অত্যন্ত অস্বস্তি বোধ করতে থাকে এবং এত গলা ফুলে যায় যে সে কোনো রকম ঢোক গিলতে পারে না, কোনো কথা বলতে পারে না, কোনো রকম চলাফেরা করতে পারে না, শরীরে একটা অস্বস্তি বোধ সবসময় লেগে থাকে, বারবার লালা পড়তে থাকে, কাশতে থাকে, বিভিন্ন রকম ইনফেকশন দেখা যায়। এটা হচ্ছে জোডামের একটা প্রধান সিমটম। কিন্তু মনে রাখবেন, আয়োডিন যখন বেড়ে যায় শরীরে, যখনই শরীরে আয়োডিনের পরিমাণ বেশি হয়ে যায় তখন কিন্তু এই সিমটমগুলি আসে। গলা ফুলে যাওয়া, গাল দিয়ে লালা পড়া, গলা ফোলা, চোখ মুখ লাল ভাব এবং লালা অত্যন্ত গরম ভাব, রোগী কোনোরকম স্বস্তি বোধ করতে পারে না। এটা জোডামের একটা প্রধান সিমটম। এই সিমটমটি যখন আমরা দেখব তখন এটা মনে করতে হবে জোডামের সিমটম। হয়তো এক্ষেত্রে বেলেডোনা আসতে পারে, কিন্তু না, এটা যখনই দেখবেন যে তার শরীরে আয়োডিনের পরিমাণ বেড়ে গেছে তখন কিন্তু সেটা আমরা জোডাম দিয়েই একমাত্র মেডিসিন। জোডাম যখন যখন মেডিসিনটি প্রয়োগ করবো তখন থার্টি পাওয়ার দিনে তিনবার, সকালে দুপুর রাত্রি পরপর তিন দিন বা দুদিন দিলেও চলবে, কারণ একটু রেয়ার মেডিসিন তো, সকালে দুপুর রাত্রি তিন দিন পরপর দিলে। আর সঙ্গে কিন্তু দিতে হবে একে, যেহেতু তার গলা দিয়ে লালা পড়ছে, গলায় ব্যথা হচ্ছে, রোগ দিতে পারছে না, ম্যাকফাস মাদার। প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে কিন্তু এক্ষেত্রে আমরা ম্যাকফাস প্রয়োগ করতে পারি। কেন? তার গলায় প্রচণ্ড ব্যথা এবং এত ব্যথা হচ্ছে যে সে লালাটা সহ্য করতে পারছে না, লালা ঢোক গিলতে পারছে না, মনে হচ্ছে গলা ফুলে গেছে। সেক্ষেত্রে আমরা যদি ম্যাকফাস প্রয়োগ করি সঙ্গে সঙ্গে তার লালাটাও কমে যাবে আর ব্যথাটাও কমে যাবে। আর জোডাম মেডিসিনটা যখনই দেখা যাচ্ছে থার্টি পাওয়ার দিনে তিনবার দিচ্ছি, পরপর তিন দিন, পরের সপ্তাহে দুদিন, পরের সপ্তাহে দুদিন, এভাবে দিতে হবে। যখনই জোডাম থার্টি পাওয়ারে কাজ হচ্ছে না সেক্ষেত্রে টু হান্ড্রেড পাওয়ার দিতে হবে, পরপর দুদিন যথেষ্ট, তার বেশি দরকার নেই। আশা করি দুশো পাওয়ার দুদিন দেওয়ার পরে আর তাকে ওষুধের প্রয়োজন হবে না। আর ম্যাকফসটা কন্টিনিউ চালাতে হবে যতদিন পর্যন্ত তার ব্যথাটা না কমে। যখনই সুস্থ হয়ে যায় তখনই ম্যাকফস চালাতে হবে। যদি দেখা যাচ্ছে যে ম্যাকফস চালানোর পরে রোগী অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে বা রোগের জন্য খুব দুর্বল হয়ে পড়েছে, সেক্ষেত্রে মেডিসিন পটেন্সের প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে ক্যালিফস চালাবেন চার কোটি ট্যাবলেট দিনে তিনবার, দেখবেন রোগী অতি সত্বর দুর্বলতা কেটে গেছে এবং রোগী সুস্থ হয়ে যাবে। অর্থাৎ আয়োডিনের বৃদ্ধির জন্য যখন থাইরয়েড গ্রন্থিগুলো ফুলে যায় সেক্ষেত্রে একমাত্র মেডিসিন হচ্ছে জোডাম, এটা মনে রাখবেন। অর্থাৎ এই মেডিসিনটি অত্যন্ত ক্রিটিক্যাল মেডিসিন এবং রেয়ার মেডিসিন এবং খুব গুরুত্ব দিয়ে কিন্তু একে প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু সেটি বিপদ ঘটবে। প্রত্যেকটা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার প্রয়োজন, যখনই দেখবেন যে কোনো রোগীর শরীরে আয়োডিনের পরিমাণ অত্যন্ত বেড়ে গেছে সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন জোডাম, অন্য কোনো মেডিসিন নাই, এটা মনে রাখবেন। পরের মেডিসিনটি হলো লাইকোফাস ভার্জিনিকা। লাইকোফাস ভার্জিনিকা গলগণ্ডের একটা মারাত্মক মেডিসিন। রুগী যখনই আসবে, কারণ প্রথম চান্সে কিন্তু আমাদের কাছে আসে না, যখনই কোনো ইনফেকশান শুরু হয়, যে কোনো শরীরে যে কোনো ইনফেকশান, প্রথম কিন্তু হোমিওপ্যাথি কাছে আসে না, কোথায় দৌড়াই? অ্যালোপ্যাথি কাছে দৌড়াই, যে সেখানে শিগগির সেরে যাবে না। সেখানে দৌড়িয়ে দুই চার দশ হাজার টাকা খরচ করার পরে যখন আর কাজ হচ্ছে না, তখন চিন্তা করে যে হোমিওপ্যাথি খাই একটু। এই হচ্ছে মানুষের সিমটম, ধারণা। সুতরাং রোগী যখনই গলগণ্ড রোগ নিয়ে আসবে, যখন দেখা যাচ্ছে তার অপারেশন ছাড়া কোনো উপায় নেই, রুগী এসে বলবে চার পাঁচজন ডাক্তারের কাছে গেছিলাম, সবাই বলেছে অপারেশন করতে হবে, তার কোনো রাস্তা নেই আর। সেই ক্ষেত্রে আমাদের একটাই মাত্র মেডিসিন লাইকোপাস ভার্জিনিকা, অন্য কোনো মেডিসিন নয়। এতে কোনো অপারেশনের প্রয়োজন হবে না, ওষুধই তার সমস্ত সমস্যা কন্ট্রোল করে দেবে, ভুল নাই। যদি রুগী প্রথম চান্স আমাদের কাছে আসে তাহলে তো কথাই নেই, তার তো এক সপ্তাহ লাগবে না, তার আগেই রুগী সুস্থ হয়ে যাবে। কিন্তু প্রথম চান্সে তো আসবে না, আগে দৌড়বে অ্যালোপ্যাথির কাছে, দশ হাজার টাকা চেক আপ করার পরে আর পনেরো হাজার টাকার ওষুধ খাবে, খাওয়ার পরে যখন দেখছে যে কাজ হচ্ছে না, রোগী ডাক্তাররা বারবার বলছে অপারেশন করতে হবে, তখন এইবার চিন্তা করবে যে অপারেশন করলে তো অনেক টাকার ব্যাপার, বাঁচবো কি না খোঁজ নেই, এইবার হোমিওপ্যাথির কাছে যাই। তো যখনই আসে রোগীতে বলবে যে অমুক জায়গায় আমাকে অপারেশন করতে বলেছে, তিন চার জায়গায় বলেছে অপারেশন করার কথা, তখন একটাই মাত্র মেডিসিন দেবেন, সেটা হচ্ছে লাইকোফাস ভার্জিনিকা। লাইকোফাস ভার্জিনিকা যখনই প্রয়োগ করবেন মিনিমাম থার্টি পাওয়ারতে শুরু করতে হবে, দিনে তিনবার, পরপর দুদিন তিনবার দেওয়ার পরে তারপরে যদি দেখা যাচ্ছে যে লাইকোফাস ভার্জিনিকায় থার্টি পাওয়ারতে পরপর তিন দিন দেওয়ার পরে কিছুটা রিলিফ হয়েছে, পুরোপুরি হয়নি, সঙ্গে কিন্তু ম্যাকফাস দেবেন, কারণ গলায় ব্যথা থাকবে, অবশ্যই ম্যাকফাস দেবেন। বারো এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার বা তিনবার দিতে পারেন বয়স অনুপাতে, যদি বাচ্চা হয় তাহলে দুবার, একটু বয়স্ক হলে তিনবার দিতে পারেন ম্যাকফাস, গরম জলের সঙ্গে অবশ্যই দেবেন কিন্তু। আর লাইকোফাস ভার্জিনিকা পরপর তিন দিন দেবেন। থার্টি পাওয়ার যদি দেখা যাচ্ছে থার্টি পাওয়ারে আশানুরূপ ফল পাচ্ছেন না, সেক্ষেত্রে টু হান্ড্রেড পাওয়ার দুদিন, আজকে একটা ডোজ বিকালে সকালে, কালকে একটা ডোজ সকালে বিকালে, ব্যাস অফ করে দেবেন। আর সঙ্গে ম্যাকফাস কন্টিনিউ চালাবেন থার্টি এক্স পাওয়ার দিনে দুবার সকালে বিকালে কন্টিনিউ গরম জলের সঙ্গে দেবেন, কন্টিনিউ দিতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখনই আমরা প্রয়োগ করব তখন তার সমস্ত সিমটম, সমস্ত লক্ষণগুলি, কারণ আমাদের লাক্ষণিক চিকিৎসা ওষুধ বা লাক্ষণিক চিকিৎসার পদ্ধতি আমাদের প্রত্যেকটা রোগীর যখনই কোনো সঠিক সিমটমে না আসবো, সঠিক সিদ্ধান্তে না আসবো, ততক্ষণ কিন্তু মেডিসিন প্রয়োগ করা যাবে না। যখন বুঝতে হবে যে না, মেডিসিনটির সঙ্গে আমাদের সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে মিলে গেছে, সেক্ষেত্রে আমরা ওষুধের ওষুধটি প্রয়োগ করব এবং পোটেন্সি সঠিকভাবে প্রয়োগ করতে অবশ্যই হবে। যদি আমরা ওভারডোজ দিয়ে ফেলি কিন্তু রোগী অত্যন্ত বেড়ে যাবে, রোগ অত্যন্ত বেড়ে যাবে, রোগী অস্বস্তি বোধ করবে এবং অত্যন্ত কষ্ট পাবে। সুতরাং এসব ক্ষেত্রে আমরা কখনও কিন্তু অতিরিক্ত ডোজ দেওয়া যাবে না, রোগীর ক্ষতি হবে, হিতে বিপরীত ঘটবে। সুতরাং এই সমস্ত ক্ষেত্রে যত কম ডোজ দিয়ে পারা যায় তত ভালো এবং রোগী অতি সত্বর সুস্থ হবে। পরের মেডিসিনটি হলো ফাইটোলক্কা। ফাইটোলক্কা কিন্তু একটা মারাত্মক মেডিসিন গলগণ্ড রোগের। অনেক সময় দেখা যাচ্ছে হঠাৎ করে কোনো রোগী তার গলায় ব্যথা শুরু হয়ে গেল, সঙ্গে লালা, অত্যন্ত লালা ঝরতেছে, গলার সাথে বুঝিয়ে আসতেছে এবং ঢোক গিলতে কষ্ট হচ্ছে, গলা ফুলে গেছে, কোনো রকম অস্বস্তি বোধ হয় নাই, চোখ মুখ লাল হয়ে গেছে, সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন ফাইটোলক্কা ডেকান্ড্রা। ফাইটোলক্কা ডেকান্ড্রা একটা মারাত্মক মেডিসিন, কিন্তু যখনই যদি দেখেন যে রুগী বয়স্ক রুগী, সেক্ষেত্রে দুশো পাওয়ার দেবেন, আর যদি বাচ্চা হয় তাহলে থার্টি পাওয়ার দেবেন। ফাইটোলক্কা দুশো পাওয়ার পর পর চারটে ডোজ দিয়ে বন্ধ করে দেবেন, বেশি ডোজ দেওয়ার দরকার হবে না, কারণ প্রথম ডোজ দেওয়ার পর দেখবেন তার রোগটা আস্তে আস্তে কমে গেছে। যদি প্রথম ডোজ দেওয়ার পরে যদি দেখেন যে রোগ ডাউন এসে গেছে, সেক্ষেত্রে দুটো ডোজ যথেষ্ট। যদি রোগীতে যদি অনেকদিন থেকে অনেক সময় দেখা যাচ্ছে প্রথম চান্স আমাদের কাছে এলো না, অ্যালোপ্যাথি খেয়ে পাঁচ সাত দিন ভোগার পরে এলো, সেক্ষেত্রে দুশো পাওয়ার পর পর চারটে ডোজ দেবেন, আর সঙ্গে ম্যাকফস দেবেন, গলার ব্যথাটা থাকবে না, অতি সত্বর সুস্থ হয়ে যাবে। কিন্তু ফাইটোলক্কায় গলার ব্যথা কমে যাবে, কিন্তু ম্যাকফসটা দিলে যেহেতু গরম জলে আরাম পাবে, কারণ এই সমস্ত ক্ষেত্রে গরম জলে আরাম পায়, সেক্ষেত্রে ম্যাকফস যদি আমরা দেই তাহলে ম্যাকফস চারটি করে ট্যাবলেট দিনে তিনবার যদি দেয়, আর ফাইটোলক্কা ডেকান্ড্রা দুশো পাওয়ার পরপর চারটি ডোজ দিলে রোগী আর অন্য কোনো সমস্যা থাকবে না, অতি সত্বর সুস্থ হয়ে যাবে। সুতরাং গলগণ্ড রোগের বা একে বলে ডিপথেরিয়া, অনেক সময় দেখা যাচ্ছে ডিপথেরিয়া হয় রোগীর, সেই ডিপথেরিয়া যদি আরম্ভ হয়ে যায় একমাত্র মেডিসিন ফাইটোলক্কা ডেকান্ড্রা, আর কোনো মেডিসিন হয় না, তাই একটাই কাজ হয়ে যায় যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি। অর্থাৎ যখনই আমরা ফাইটোলক্কা দেবো তখন তার প্রথম চান্সে থার্টি পাওয়ার, তারপরে টু হান্ড্রেড পাওয়ার, আর সঙ্গে ম্যাকফস। যদি দেখা যাচ্ছে থার্টি পাওয়ারে কাজ হচ্ছে না, তখন টু হান্ড্রেড পাওয়ার দিতে হবে, সঙ্গে ম্যাকফস কিন্তু বাধ্যতামূলক। রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে, কোনো ভুল নাই। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন যখনই আমরা প্রয়োগ করব তখন তার সমস্ত সিমটম জেনে প্রয়োগ করতে হবে, কোনো রকম অসুবিধা হবে না। পরের মেডিসিনটি হলো হেকলাভা। অনেক সময় হেকলাভা মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, যাদের দেখা যাচ্ছে গলার গ্ল্যান্ডগুলি হাড় সঙ্গে, অর্থাৎ গণ্ডমালা জনিত অস্থি প্রদাহ, অস্থি না হাড়ে, হাড়ে যখন প্রদাহ শুরু হয়ে যায়, মানে গণ্ডমালা জনিত অস্থি প্রদাহ, অর্থাৎ গণ্ডমালার সঙ্গে হাড়ের কোনো সংযোগ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটাই মাত্র মেডিসিন হেকলালাভা। অর্থাৎ গণ্ডমালা জনিত অস্থি প্রদাহ যখনই আমরা দেখব সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন আমরা প্রয়োগ করবো হেকলালাভা। তখন কিন্তু অত্যন্ত কঠিন অবস্থা এসে যাবে রোগী, ঘাড়ে বা গলায় ব্যথা হচ্ছে, কাঁধে বা ঘাড়ে ব্যথা হচ্ছে, রোগী নড়াচড়া করতে পারছে না, ঢোক গিলতে পারছে না, প্রচণ্ড ব্যথা এবং রোগীর কোনো রকম কোনো স্বস্তি নেই, সবসময় অস্বস্তি বোধ করতে থাকে, এপাশ ওপাশ করতে গেলেও যন্ত্রণা হয়, চাপ দিলে যন্ত্রণা হয়, সেক্ষেত্রে আমরা একটাই মাত্র মেডিসিন হেকলালাভা থার্টি পাওয়ার দিনে তিনবার পরপর তিন দিন দেবো। আর সঙ্গে ক্যালকেরিয়া ফস, যেহেতু অস্থির সঙ্গে জড়িত আছে, অর্থাৎ এখানে ব্যথার কথাটা ভালো করে মনে রাখবেন যে গণ্ডমালা জনিত অস্থি প্রদাহ, যখনই এই সিমটমটা আসবে সেক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া ফসটা অবশ্যই প্রয়োগ করব। যদি দেখা যাচ্ছে অত্যন্ত শক্ত ভাব হয় সেক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া ফসটা অবশ্যই দেব গরম জলের সঙ্গে। যদি গুলটিগুলো শক্ত হয় সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর, গরম জল নয় গরম জল, কিন্তু ক্যালকেরিয়া ফসটা যখন হাড়ের সঙ্গে যুক্ত থাকবে সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফসটা প্রয়োগ করে দিলে গরম জলের সঙ্গে রোগী অতি সত্বর তার হাড়ের সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং হেকলা নাভা তার পুরো সমস্যাটা সমাধান করে দেবে। যখনই হেকলা নাভা থার্টি বার প্রয়োগ করবো দিনে তিনবার, পরপর তিন দিন, পরের সপ্তাহে দুদিন, পরের সপ্তাহে দুদিন, এভাবে প্রয়োগ করতে থাকবো। দুশো বার যখনই দেবো তখনই দেখা যাচ্ছে পরপর দুদিন দিলে আর সঙ্গে ক্যালকেরিয়া ফসটা থার্টি এক্স পাওয়ার চারটি করে দিনে দুবার দিলে রোগী অতি সত্বর এক মাসের মধ্যে সুস্থ হয়ে যাবে, পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করবো তখন রোগীর ধাতুগত, চরিত্রগত লক্ষণ এবং মানসিক লক্ষণের উপর নির্ভর করে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু কাজ ভালো পাবো না, অতি ক্ষতি হবে। সুতরাং আমরা যে আমি যে মেডিসিনগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি, আমি সবগুলি প্রয়োগ করেছি যেগুলি আপনাদের সামনে এখন শেয়ার করছি। অর্থাৎ ক্ষেত্র বিশেষে আপনারা মেডিসিন প্রয়োগ করবেন। যারা নতুন নতুন ডাক্তার বা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পর আপনার বইয়ের সঙ্গে মিলে দেখবেন যে কতদূর মানে মিলল বইয়ের সঙ্গে আর আমার বক্তব্য বক্তব্যের সঙ্গে, সেভাবে মিলিয়ে আপনারা মেডিসিন প্রয়োগ করবেন, দেখবেন আপনারা সাকসেসফুল অবশ্যই হবেন, কোনো ভুল নাই। সুতরাং যারা নতুন চিকিৎসক তাদের উদ্দেশ্যে বেশি বক্তব্য যে আপনারা চিকিৎসায় সফলতা অর্জন করতে হলে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা লক্ষ্য করবেন, দেখবেন পুরোপুরি, দেখে বইয়ের সঙ্গে মিল করবেন, মিল করে আপনারা মেডিসিন প্রয়োগ করবেন, দেখবেন সাকসেসফুল হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভুল নাই। আমি কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের উপকারের জন্য আমি করছি, যাতে নতুন যারা চিকিৎসক তাদের অ্যালোপ্যাথি কাছে যেতে না হয় রুগীদের, এটা মনে রাখবেন। অ্যালোপ্যাথি কাছে গেলে কিন্তু আগে চেক আপ, দশ হাজার চলে যাবে, তারপর মেডিসিন। চেক আপ না করে রোগ নির্ণয় না করতে পারলে কিন্তু কোনো ওষুধ প্রয়োগ করবে না, অর্থাৎ চেক আপ করতে করতে সে পকেট শূন্য হয়ে যাবে, তারপরে মেডিসিন প্রয়োগ করবে। অর্থাৎ আপনারা আমাদের হোমিওপ্যাথিকে যারা পছন্দ করেন বা যারা হোমিওপ্যাথি বিশ্বাসী তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যারা কম বেশি হোমিওপ্যাথি চিকিৎসা করেন, অনেক সময় দেখা যায় যারা হয়তো টুকটাক চিকিৎসা বাড়িতে করেন, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা সবসময় বাড়িতে একটা দুটো বই রাখবেন এবং বইয়ের সঙ্গে আমাদের বক্তব্যগুলো মিলিয়ে দেখবেন, সেভাবে আপনারা নিজেরা মেডিসিন প্রয়োগ করবেন, পোটেন্সি অনুযায়ী যেভাবে বলেছি সেভাবে সাকসেসফুল অবশ্যই হবেন, কোনো ভুল নাই। কারণ অ্যালোপ্যাথি চিকিৎসা বর্তমানে যে চিকিৎসা পদ্ধতি তাতে বিষ ছাড়া কিছু নাই, সঠিক পদ্ধতি কোনো পদ্ধতি নেই এখন, শুধু বিষ আর এবং গরিব মানুষের পক্ষে কোনো পদ্ধতি নেই, চিকিৎসা পদ্ধতি নেই। অ্যালোপ্যাথিতে গরিবের কোনো চিকিৎসাই নেই বর্তমানে, সব বড়লোকের চিকিৎসা অ্যালোপ্যাথি ডিপার্টমেন্টটাই, অ্যালোপ্যাথি ডিপার্টমেন্টেই বড়লোকের চিকিৎসা, গরিব মানুষের কোনো চিকিৎসা নাই। কারণ এখন একটা অ্যালোপ্যাথি ডাক্তার কাছে যেতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা লাগে, তার কমে কোনো ওষুধ মেডিসিন হয় না, সমস্ত চেক আপ দিয়ে কোনো ভুল নাই। পরের মেডিসিনটি হলো লেপিস অ্যালবা।
লেপিস অ্যালবা কিন্তু গন্ডমালার একটা মারাত্মক মেডিসিন। লেপিস অ্যালবা মেডিসিনটি যখন প্রয়োগ করব তখন কিন্তু তার গলা ফুলে যাবে, ডান দিকেও বাঁ দিকেও গলা ফুলে যাবে, ঘাড়ে ব্যথা হবে, গ্ল্যান্ডগুলি ফুলে যাবে, কিন্তু ব্যথা ও মাঝে মাঝে হয়, কিন্তু কখনো কখনো যন্ত্রণা হয় না। আবার গ্ল্যান্ড এত শক্ত হয়ে থাকে যে সে রোগী কিন্তু স্বস্তি পায় না, অস্বস্তি বোধ করতে থাকে। সেক্ষেত্রে আমরা লেপিস অ্যালবা প্রয়োগ করতে পারি। অর্থাৎ যখনই প্রয়োগ করব লেপিস অ্যালবাটা দেখতে হবে তার মানে গন্ডমালায় অর্থাৎ গ্ল্যান্ডে কোনো ক্ষত হয়েছে কিনা। যদি ক্ষত হয়ে থাকে, অনেক সময় দেখা যাচ্ছে ক্ষত হয়ে সেখান থেকে পুঁজ বেরোতে থাকে, দুর্গন্ধ পুঁজ বেরোয়, সেক্ষেত্রে কিন্তু লেপিস অ্যালবা একমাত্র ওষুধ। যখনই গলগণ্ড রোগে যখনই ক্ষত হয়ে যায়, কারণ ক্ষত কখন হয়, যখন অ্যালোপ্যাথি খেতে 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 শেষ অবস্থা এসে যায়, তখন ক্ষত হয়ে যায়, সেখানে ঘা হয়ে যায়, তখন ডাক্তাররা বলে অপারেশন করতে হবে, তোমার রাস্তা নেই, অপারেশন করে বাদ দিতে হবে এলাকাটা, তার মানে কোনো চিকিৎসা নেই। সেই ক্ষেত্রে যদি রোগী আমাদের কাছে আসে সেক্ষেত্রে একমাত্র আমাদের মেডিসিন লেপিস অ্যালবা, তৃতীয় মেডিসিন নাই। অর্থাৎ এই ক্ষেত্রে যখন আমরা দেখব সেক্ষেত্রে আমরা লেপিস অ্যালবা যদি থার্টি পাওয়ার এখানে দিলে খুব একটা কাজ আসবে না, টু হান্ড্রেড পাওয়ার দিতে হবে। যদি দেখা যাচ্ছে রোগীটি অত্যন্ত কষ্টভোগ করছে, আমরা সিক্স পাওয়ার দিতে পারি। সিক্স পাওয়ার একটু ঘন ঘন রোজ দিতে হবে, দিনে চারবার দিতে হবে, পরপর দুদিন দিয়ে যদি রিলিফ হয়ে যায় অপেক্ষা করতে হবে। যদি দেখা যাচ্ছে সিক্স পাওয়ার আমরা দেওয়ার পরে রোগী বলছে আমি সুস্থতা বোধ করতেছি, ওষুধ বন্ধ, আর কোনো ওষুধ দেওয়া যাবে না। আর সঙ্গে যে সিমটমটা আসে, দেখো ম্যাকফস আসতে পারে, ক্যালিফস আসতে পারে, এটা আসতে পারে, যেটা আসে সেটাই সেভাবে প্রয়োগ করতে হবে। দেখবেন রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে। যখন দেখতে হবে যে লেপিস অ্যালবা চিকিৎসার কাজ হচ্ছে না, থার্টি পাওয়ার দিনে তিনবার পরপর দুদিন পরে ক্যালিফসটা আসতে পারে, ক্যালফোরিয়া ফার্স্ট আসতে পারে, ম্যাকফাস্ট আসতে পারে, যেটা সিমটম আসুক না কেন সেটা প্রয়োগ করবেন, কোনো ভুল নাই। পরে মেডিসিনটা হলো স্পঞ্জা টোস্টা। অনেক সময় দেখা যায় গন্ডমালা জনিত কারণে যদি তার শ্বাসকষ্ট ভাব থাকে, অনেক সময় দেখা যায় যে কিছু কিছু রুগী আসে তাদের শ্লেষ্মা দোষ থাকে এবং শ্বাসকষ্ট হয়, সেই ক্ষেত্রে আমরা স্পঞ্জে প্রয়োগ করতে পারি। স্পঞ্জের টোস্টা কিন্তু একটা মারাত্মক মেডিসিন। যখনই দেখা যাচ্ছে তার সমস্যাটা সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আমরা স্পঞ্জিয়া টোস্টটা ব্যবহার করতে পারি। কিন্তু মনে রাখতে হবে স্পঞ্জে যখন দেবো তখন দেখতে হবে তার শ্বাসকষ্টজনিত ভাব আছে কিনা, গলগণ্ড তো আছেই, সঙ্গে শ্বাসকষ্ট আছে কিনা। যদি এই ভাব থাকে সেক্ষেত্রে আমরা স্পঞ্জে প্রয়োগ করতে পারি। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো রোগীর শ্বাসকষ্ট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আমরা স্পঞ্জে প্রয়োগ করবো না। অনেক সময় দেখা যায় অতীতে তার শ্বাসকষ্ট ছিল, বর্তমানে ছিল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন ঠান্ডা লাগে তখন শ্বাসকষ্ট হয়, ঠান্ডা না লাগলে কিন্তু শ্বাসকষ্ট হয় না, সেক্ষেত্রে আমরা স্পঞ্জে প্রয়োগ করতে পারি। স্পঞ্জে সাধারণত থার্টি পাওয়ার দিনে তিনবার পরপর দুদিন, আর সঙ্গে আমরা তাকে দিতে পারি ক্যালকেরিয়া ফ্লোর। যদি শক্তভাব থাকে, যদি দেখা যাচ্ছে যে রোগীটা শক্তভাব আছে কিন্তু শ্বাসকষ্ট আছে, সেক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর নয়, ক্যালিফস। অনেক সময় দেখা যায় যে রোগীটি অত্যন্ত শক্তভাব আছে, শ্বাসকষ্ট আছে, সেক্ষেত্রে কিন্তু ক্যালিফস দেবো, কারণ ক্যালিফসে তার শ্বাসকষ্টটা কমে যাবে এবং রোগী সুস্থ হয়ে থাকবে। ক্যালিফস এমন একটা মেডিসিন যে তার দুর্বলতা কমে যাবে, শ্বাসকষ্ট কমে যাবে। কিন্তু মনে রাখবেন ক্যালিফস যখন প্রয়োগ করব তখন গরম জলের সঙ্গে, যদি আমরা বারো এক্স দিই, চারটে করে তিন তিনবার গরম জলের সঙ্গে দেবো বা গরম দুধের সঙ্গে, রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে। সুতরাং আমরা যখন ক্যালিফস প্রয়োগ করবো, স্পঞ্জে টোস্ট প্রয়োগ করবো, স্পঞ্জে থার্টি পাওয়ার দিনে তিন দিন, পরপর তিন দিন, পর সপ্তাহে তিন দিন, আর সঙ্গে ক্যালিফস বারো এক্স যদি তিনবার গরম জলের সঙ্গে পরপর কন্টিনিউ চালাতে থাকতে দেখতে হবে আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে গেছে। ক্যালিফস কিন্তু বন্ধ করা যাবে না, এটা কিন্তু সপ্তাহে সাত দিন দিতে হবে, আর স্পঞ্জে সপ্তাহে তিন দিন। যখনই দেখতে হবে তার রোগটা নিরাময়ের দিকে যাচ্ছে, তখন ওষুধ বন্ধ করে দিতে হবে, পোটেন্সি বন্ধ করে দিতে হবে, not biochemic. Potency বন্ধ করে দিলে আর বায়োকেমিক চালাই গেলে রোগী সুস্থ হতে পারতে সত্তর। প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে যখন বলছি যে বায়োকেমিক চালাতে হবে, সেক্ষেত্রে বায়োকেমিক কিন্তু বন্ধ করা যাবে না, শুধু পোটেন্সি বন্ধ করতে হবে। বায়োকেমিক বন্ধ করে করবেন না কখনো, কারণ বায়োকেমিকে তার শরীরের বিভিন্ন অর্গানগুলো সুস্থ রাখবে আর বাড়াবাড়ি হবে না। কিন্তু পোটেন্সিতে যদি থার্টি জায়গায় টু হান্ড্রেড পাওয়ার দেয়, যদি ওভারডোজ পড়ে যায় বাড়াবাড়ি হয়ে যাবে। অর্থাৎ পোটেন্সি যখনই দেখতে হবে যে কাজ হচ্ছে, আর তখন আর ওষুধ দেওয়ার প্রয়োজন নেই। যখন দেখতে হবে যে কাজ বন্ধ হচ্ছে আর কাজ হচ্ছে না, তখন ডোজ বাড়াইতে হবে। টু হান্ড্রেড জায়গায় ওয়ান এম দিতে হবে, ওয়ান এম টেন এম দিতে হবে, ক্ষেত্রে বিশেষ। কিন্তু প্রথম চান্সে তো ওয়ান এম দেওয়া যাবে না, প্রথম চান্সেতে থার্টিতে শুরু করতে হবে। এইভাবে মেডিসিন চালাতে হবে, তাহলে রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে, কোনো ভুল নাই। পরের মেডিসিনটি হলো স্ক্রোফ্লান রসোডা, একটা মারাত্মক মেডিসিন। যে সমস্ত রুগীরা গন্ডমালা ধাতুগ্রস্ত, অর্থাৎ গন্ডমালা ধাতুগ্রস্ত মানে তাদের পূর্বপুরুষ ধরে গন্ডমালা ভুগতেছে, তাদের বা মা ছিল, বাবা ছিল, বংশে কারো ছিল গন্ডমালা ধাতুগ্রস্ত, তাদের যদি এই সিমটমগুলি হয় সেক্ষেত্রে কিন্তু স্ক্রোফ্লান রসোডাটা মারাত্মক মেডিসিন। কিন্তু কিন্তু মনে রাখতে হবে যে স্ক্রোফলা ধাতুগ্রস্ত রোগীদের ক্ষেত্রে এটা হয়, কিন্তু নতুবা নয়। অর্থাৎ যারা স্ক্রোফলা ধাতুগ্রস্ত রোগীর, তাদের যদি গলগণ্ড রোগ হয় তাহলে কিন্তু একটাই মাত্র মেডিসিন, সেটা হচ্ছে স্ক্রোফলান রসড। স্ক্রোফলান রসডটা বিশেষত থার্টি পাওয়ার, আর সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোর বারো এক্স থার্টি পাওয়ার যদি আমরা দেয় তিনি তিন দিন পরপর তিনবার, পর সপ্তাহ দুবার, পর সপ্তাহ দুবার এভাবে দিতে হবে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যখনই প্রথম রোগী আসবে স্ক্রোফলা পর্যন্ত যায় না, তার আগেই রোগী সেরে যায়, কারণ এই সিমটমগুলো এ পর্যন্ত যায় না, তার আগেই রোগী সেরে যায়, প্রথম চান্সে সেরে যায়। সুতরাং আমরা যখন কোনো মেডিসিন প্রয়োগ করব তখন রোগীর সম্পূর্ণ সিমটম না জেনে কিন্তু মেডিসিন প্রয়োগ করা যাবে না। ধাতুগত, চরিত্রগত, মানসিক লক্ষণের উপর নির্ভর করে মেডিসিন যদি আমরা প্রয়োগ করতে পারি অবশ্যই কাজ হবে। সুতরাং যে মেডিসিনগুলি আপনাদের সামনে এখন শেয়ার করলাম, এই মেডিসিনগুলি সবই আমার চিকিৎসা জীবনে প্রয়োগ করেছি, তাই আমাদের সামনে আমি শেয়ার করছি। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।